কাবিল, কাবিল আপনাকে যুক্ত করা হয়েছে বলেন।
ভাই কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
আচ্ছা ভাই, আমি কয়েকটা কোশ্চেন ভেরিফাই করার জন্য কল দিলাম আর লাইভে আপনার স্ট্রিমইয়ার্ডে আসলাম।
হুম, বলেন।
আচ্ছা, আপনি হানায় উত্তর দিতে পারেন। আহ, মোহাম্মদ কি পৃথিবীতে এক্সিস্ট করতো?
হানাতে উত্তর দেওয়া যাবে না ভাই। এটা তো মানে ব- মোহাম্মদ বলে পৃথিবীতে কেউ exist করতো এটা আ এটার সপক্ষেই যথেষ্ট প্রমাণাদি পাওয়া যায়। যে- যেই য- প্রমাণাদি পাওয়া যায় তাতে মনে হয় যে এরকম কেউ exist করতো বলে আমার কাছে মনে হয়।
যিশু যিশু খ্রিস্ট?
যিশু খ্রিস্ট বলে কেউ ছিল এইটা এইটাও একজ- কিছু একজন লোক যে ছিল সেটা প্রমাণিত প্রমাণ করা যায় যে কেউ একজন লোক ছিল এরকম। কিন্তু তার সম্পর্কে যে গল্পগুলা একদম প্রচুর পরিমাণে গল্প তৈরি করা হইছে, এই গল্পগুলা পরবর্তী সময়ের অ- উদ্ভাবন বলে আমি মনে করি।
তারপরে ইউসুফ?
ইউসুফ টাইপের এই টাইপের লোক অ- এই টাইপের লোক মানে যিশু খ্রিস্টের আগে যারা ছিল তাদের সম্পর্কে যথেষ্ট কোনো প্রমাণ নাই।
তারপরে হচ্ছে যে গৌতম বুদ্ধ?
গৌতম বুদ্ধ চ- বলে কেউ একজন ছিল। তবে সে আসলে ভারতে ছিল মানে নেপালে জন্ম হওয়া মানুষ নাকি আফগানিস্তানে এটা নিয়ে একটু সন্দেহ আছে।
তারপরে হচ্ছে যে মহাভারত?
মহাভারত, রামায়ণ এই টাইপের গল্পগুলা ব- হয়তো ছোটখাটো কোনো যুদ্ধ হয়েছিল সেইটাকে ফুলায়-ফাঁপায় সাহিত্যিকরা বড় করে বি- বিশাল করে বানাইছে। এগুলা হয়তো কোন অ- সব অ- অনেক ঘটনাই হয়তো অতীতকালে যেমন ধরেন এক কোথাও এক জায়গায় বন্যা হইছে। এখন বন্যাকে নিয়ে এমন গল্প ফাঁপাইছে, ফাঁপায়- ফাঁপাইতে, ফাঁপাইতে সেটা নূহ নবীর গল্প হয়ে গেছে, হ্যাঁ? এই রকমের অনেক প্রাচীন অম- ঘটনা আছে। প্রত্যেকটা মিথোলজি আ mythological যে ঘটনাগুলা সেগুলা আমরা দে- যেগুলা আমরা শুনি সেগুলার পেছনে কিছু না কিছু কারণ থাকা স্বাভাবিক। কিছু না কিছু বাস্তব কারণ থাকা স্বাভাবিক। কিন্তু পরবর্তী সময়ে মানুষজন যখন গল্প হিসেবে মানুষ যখন গল্প বলে একজন আরেকজনকে প্রত্যেক মানুষই চায় গল্পটাকে ইন্টারেস্টিং আ উপায়ে ভা- ভাবে আ অন্যকে বলতে যেন যে স- যারা যে বা যারা শুনতেছে তারা এটা শুনে মজা পায় বা এটা শুনে একটু আ- আনন্দ অ- পায়, হ্যাঁ? চমকায়া যায়, হ্যাঁ? চমকানো ম- চমকানোর মতো গল্পগুলা মানুষ বলতে বেশি পছন্দ করে। এখন পতীতকালে এই যে এই ধরনের যতগুলা কিছুই আছে আপনি যদি ইলিয়াড, ওডিসির কথাও ধরেন এরকম কিছু, কিছু ঘটনা ছিল। হয়তো সেই ঘটনাগুলোর উপর ভিত্তি করে মানুষ গল্প তৈরি করেছে এবং গল্প এক মুখ থেকে আরেক মুখে যেতে, যেতে সেই গল্পটা আসলে আ আরো ডালপালা মেলে- মেলেছে এবং আরো অ- বিভিন্ন জিনিস এড হয়েছে, হ্যাঁ? একজনের থেকে আরেকজনের মুখে যখন যায় তখন বিভিন্ন জিনিস এড হয়, সংযোজন হয়। এটাই আমার কাছে মনে হয় এই গল্পগুলা সম্পর্কে।
তার মানে আমি যত এতক্ষণ যতগুলা লোকের কথা বললাম মানে এর এগুলা মোটামুটি সবগুলো এক্স- এক্সিস্টিং ছিল পৃথিবীতে, না?
অনেক কিছুই এ- এক্সিস্টিং থাকা এ- আমি তো বললাম যে মিথোলজির অ- সূত্রপাত হয় হচ্ছে গিয়ে ইসের থেকে অ- মানে বাস্তব ঘটনা থেকে। আ যেমন অ- সেই সময়ে যে আ ই- মি- মিশরের যে ফারাউনরা তারা যে ইহুদিদেরকে দাস বানায় রাখছিল সেটা সেই সম্পর্কে যথেষ্ট তথ্য প্রমাণ পাওয়া যায়। তারপরে সেই সময় যে একটা কয়েকটা দাস বিদ্রোহ হইছিল এবং এই যে মুসা যে ইহুদিদেরকে নিয়ে এ- সমুদ্র পার হয়ে নদী পার হয়ে ওই পারে গেছিল। এই রকমের কিছু ঘটনা আমরা জানতে পারি হিস্ট্রি থেকে যে কিছু দাস বিদ্রোহ করছিল ফেরা- ফেরাউনদের বিরুদ্ধে। এই যে মুসার যে ঘটনাটা আরকি যেটা ধর্মীয় মুসার ঘটনা হিসেবে বর্ণনা করা আছে।
হ্যাঁ।
এই সেই সময় কোন একজন নেতা হয়তো ছিল, সে হয়তো কয়েকটা দাস বিদ্রোহে লিড দিছিল এবং তাকে হয়তো মানুষজন খুবই শ্রদ্ধা ভক্তি করছিল। পরবর্তীতে তার নামে হয়তো অনেক গল্পগুজব তৈরি হইছে, ডানা ডালপালা মেলছে। এই রকমের কিছু, কিছু ঘটনার উপর ভিত্তি করে ঐতিহাসিক ঘটনার উপর ভিত্তি করেই আসলে এই mythological character গুলা build up হয়। এটা হিস্ট্রির একটা নিয়ম।
আচ্ছা ভাই, তাহলে এই ঘটনাগুলা কিভাবে মানে বিভিন্ন ধর্মের সাথে এক্সিস্টিং হয়ে গেল?
এইগুলা এই মে- গল্পগুলা বেশিরভাগই তো এসছে হচ্ছে গিয়ে আ যদি আপনি জুডিও খ্রিস্টান আ আ mythology গুলাকে যদি আপনি এনালাইসিস করেন তাহলে দেখবেন এগুলার রুট হচ্ছে গিয়ে প্রাচীন ব্যাবিলনিয়ান, মেসোপটেমিয়ান সভ্যতা থেকে আসা এই গল্পগুলা। এই আদমের গল্প, তারপরে মানে নূহের গল্প, তারপরে হচ্ছে গিয়ে লুতের গল্প। আ এই গল্পগুলা হচ্ছে ব্যাবিলনিয়ান সভ্যতার গল্প। এই গল্পগুলা যখন আপনি 'সেপিয়েন্স' বইটা একটু পইড়েন, হ্যাঁ? আ মানে মানুষ মানুষ আসলে গল্প পড়তে পছন্দ করে।
<unintelligible> হ্যাঁ, সেপিয়েন্সটা পড়ছে।
মানুষ আসলে গল্প একজন আরেকজনকে গল্প বলতে পছন্দ করে। একেকজন মানুষ যখন ট্রাভেল করে, যখন বাণিজ্য করে বা ট্রাভেল করে তারা বিভিন্ন জায়- এক জায়গা থেকে আরেক জায়গায় গল্প নিয়ে যায়। গল্প নিয়ে যাওয়ার পরে সেই গল্পটা আবার তারা করে কি তাদের মতো করে তৈরি করে। তাদের আ মানে স্থানের উপযোগী করে অ- নির্মাণ করে আবার পুনর্নির্মাণ করে সেই গল্পগুলাকে, হুম? তাদের কালচারের উপর ভিত্তি করে। সেটার সাথে তাদের কালচারগুলা এড হয়ে যায়। এইভাবেই গল্পগুলা এক জায়গা থেকে আরেক জায়গায় আ ছড়ায়া যায় এবং এই- এইভাবেই মানুষ আসলে গল্প বলতে পছন্দ করে। গল্প আ তৈরি হয়, নতুন, নতুন গল্পগুজব তৈরি হয় এবং মানুষ মানুষকে এগুলা বলে মজা পায়। এটার ভিতরে অলৌকিকতার কিছু নাই।
বুঝলাম ভাই। ধন্যবাদ ভাই।
ঠিক আছে তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন।